নওগাঁর মধ্যে এত সুন্দর Aesthetic Restaurant কোনটা, আর তার সাথে সেই রেস্টুরেন্টের খাবারগুলো কেমন, আর নওগাঁর মধ্যে এই বাগান বিলাসের লোকেশন কোথায়, আমরা তিন ফ্রেন্ড মিলে কোথায় কোথায় ঘুরলাম, সবকিছুই নিয়ে থাকছে আজকের ব্লগ। সো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বেশ বছর খানেক পর আবার তিন বান্ধবী মিলে একসাথে হলাম, আর হুটহাট প্ল্যান করে আজকে বের হয়েছিলাম। বলতে গেলে তিনজনের বিয়ের পর এটা আমাদের সেকেন্ড টাইম বের হওয়া, কারণ এক একজন এক এক জায়গায় থাকা হয়, কারোর সাথেই কারো দেখা হয় না, তাই আমরা প্ল্যান করে ফেলেছি আজকে বের হব। বৈশাখ মাসে এত পরিমাণ গরমের মধ্যে আমরা এই তিন বান্ধবী শাড়ি পরে রোদের মধ্যে বের হয়েছি। আর এই কাঠফাটা রোদের মধ্যে আমরা কোথায় এসেছি ফটোশুট করার জন্য সেটাই তোমাদেরকে বলবো। আর এখানকার লোকেশনের জন্য সবাই একদম আমাকে পাগল করে ফেলছো। আমরা এক্স্যাক্টলি বের হয়েছিলাম চারটার দিকে, আর এই সময় এত সুন্দর মানে ওয়েদার ছিল, যেমন রোদ তেমন গরম ছিল। আর তোমরা গেলে একটু পরেই যাবা, কারণ এই সময় অনেক বেশি গরম ছিল। যদিও পিকচার কোয়ালিটি অ্যান্ড ভিডিও অনেক ভালো হয়েছিল, কিন্তু তোমরা গেলে আমি রিকমেন্ড করব একটু পরেই যাবা, কারণ প্রচন্ড গরম ছিল, একদম অসুস্থ হয়ে যাবা। লিটারেলি বাসায় এসে আমার মাথায় একদম পেন উঠে গেছিল, এত পরিমাণ খারাপ লাগছিল বাসায় আসার পর। তারপর তিন ফ্রেন্ড মিলে খানিকটা গল্প করছিলাম, আর এখানে কিছু ভিডিও আর পিকচারও তুলছিলাম আমরা। আর যেহেতু এরকম সময় আমাদের পার করা হয় না, তাই অনেক ভালো লাগছিল। এই জায়গাটার লোকেশন হচ্ছে নওগাঁ পিপল সিটি বাইপাস ব্রিজের একদম কাছে। বলতে গেলে এটা বাইপাস ব্রিজ ডিগ্রি কলেজ রোডই বলা হয়। এই তো বেশ কিছু সময় আমরা ওখানে ছিলাম, পিকচার অ্যান্ড ভিডিও করলাম, তারপরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আর আজকে আমরা কোন রেস্টুরেন্টে আসছি অবশ্যই তোমরা দেখেই বুঝতে পেরেছো, কারণ নওগাঁর মধ্যে সব থেকে সুন্দর এবং Aesthetic Restaurant হচ্ছে শাহী রেস্তোরাঁ। এখানকার ডেকোরেশন অ্যান্ড ওভারঅল ডিজাইন সবকিছু কিন্তু একদম কলকাতা স্টাইলের বলা চলে। আর আমি যেহেতু এসেছি এখানকার ফুড কোয়ালিটি নিয়ে অবশ্যই অথেন্টিক রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, যারা এখনো আসো নাই অবশ্যই তাদের জন্য। আর এই রেস্টুরেন্টের কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক, আমার কাছে বেশ পছন্দ হয়েছে। প্রথমে এসে আগে আমরা ড্রিঙ্কস অর্ডার করি, কারণ এত বেশি গরম ছিল যেটা বলার বাইরে। যেহেতু বৈশাখ মাসের প্রথম দিকে আর গরম তো হবেই, আর তার মধ্যে আমরা পরেছিলাম শাড়ি। এখান থেকে আমি অর্ডার করেছিলাম তাদের স্পেশাল থাই স্যুপ, আর অর্ডার করেছিলাম তাদের সেট মেনু। এই তো খাবার অর্ডার করার পর কিছুক্ষণ সময় আমরা এখানে পিকচার অ্যান্ড ভিডিও করলাম। আর এখানকার ডিজাইনগুলো এত বেশি সুন্দর ছিল, না দেখলে আসলেই বিশ্বাস করার মতো না। আমার ফ্রেন্ডরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর এখানে একটা মিরর ছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমরা এখানে গান শুনে একদম নাচানাচি শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা অনেকদিন পরে একসাথে হলে এগুলাই করি। আর এই তো কথা বলতে বলতে আমাদের খাবারও চলে আসছে। প্রথমেই চলে আসছিল থাই স্যুপ, আর এদিকে ছিল অন্থন। এই তো এখন টেস্ট করে তোমাদেরকে অথেন্টিক রিভিউ শেয়ার করার পালা। আর স্যুপটা এত বেশি ক্রিমি ছিল, লুক সো ইয়াম্মি, এত বেশি ক্রিমি ছিল দেখেই যেন আমার এখন আবার খেতে মন চাচ্ছে। আর তাদের এই স্পেশাল থাই স্যুপে কিন্তু চিকেন, প্রন, মাশরুম সবগুলো কিন্তু হিউজ পরিমাণে ছিল। আমি প্রথমে এই স্যুপটা নিয়ে নিলাম, কারণ স্যুপ এখন আমি টেস্ট করে দেখবো। এখানকার স্যুপের অনেক রিভিউ দেখেছি। দেখো এত পরিমাণ ক্রিমি ছিল। প্রথমে আমি এটা টেস্ট করলাম, আর আমার কাছে টেস্ট বলতে গেলে অসাধারণ লেগেছে। ট্রাস্ট মি গাইস, এই স্যুপটা আমার কাছে এত বেশি মজা লেগেছে। আমি আরো কয়েকটা রেস্টুরেন্টের স্যুপ ট্রাই করেছিলাম, বাট এইটার টেস্ট আমার কাছে মনে হয়েছে বেস্ট। তোমরা একবার হইলে এটা ট্রাই করে দেখো। আমার ফ্রেন্ডদের কাছে অনেক বেশি মজা লেগেছিল, কারণ ওরা বারবার আমাকে বলছিল স্যুপটা অনেক বেশি মজা ছিল। এরপরে আমাদের ড্রিঙ্ক চলে এসেছে, আর এটা ছিল মিন্ট লেমন। এই মিন্ট লেমনটা এত ভালো লেগেছে আমার কাছে, জাস্ট বলার বাইরে। যারা পুদিনার স্ট্রং ফ্লেভারটা পছন্দ করো তাদের জন্য মাস্ট ট্রাই, কারণ এত বেশি রিফ্রেশমেন্ট লাগছিল এই একটা ড্রিঙ্কস খাওয়ার পরে। এরপরে আমাদের সেট মেনুটাও চলে আসে, আর এখন তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। এখানে ফ্রাইড রাইসটা খুবই বেশি ভালো ছিল, আর এখানে কোয়ান্টিটিও অনেক পরিমাণ ছিল। আর সুইট সাওয়ার চিকেনটাও অনেক বেশি মজা ছিল, সাথে ছিল দুইটা চিকেন ফ্রাই। আর সবকিছু মিলে আমার কাছে খুবই মজা লেগেছে। আমি তো পুরোপুরি একদম শেষ করে ফেলছি, কারণ আমার কাছে খুবই মজা লেগেছে। আর এদিকে আমার ফ্রেন্ড তো অলরেডি সবকিছুই খেয়ে ফেলছে। শুধু আমার কাছেই না, ওদের কাছেও খুবই মজা লেগেছে, বারবার বলছিল খুবই টেস্টি ছিল খাবারগুলো। আর এদিকে দেখো মিন্ট লেমনটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি একদম শেষই করে ফেলেছি। আমি সবসময় রেস্টুরেন্টে গেলে একটা জিনিস লক্ষ্য করি যে চিকেনের কোনো ব্যাড স্মেল আছে কিনা, কারণ কাজী ফার্মের চিকেনের আমার কাছে খুবই ব্যাড স্মেল লাগে। আমি সবসময় এই জিনিসটা নোটিস করি, সেটাই আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম। আর চিকেন ফ্রাইটা এত বেশি মজা ছিল। আর এদিকে আমার ফ্রেন্ড তো চিকেন খেয়ে হাড্ডিকেও ছাড় দেয় নাই, কারণ তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। আর এদিকে একজন ড্রিঙ্ক খাচ্ছিল। এই তো আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন বসে আছি। আর স্পেশালি আমার একটা জিনিস এত পরিমাণ ভালো লাগছে, এটা কাচ্চি ভাই বা সুলতান ডাইনে দিয়ে থাকে, কিন্তু নওগাঁতে এই কোনো প্রথম রেস্টুরেন্টে দেখলাম। এই জিনিসটার নাম আসলে কি আমার জানা নেই, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবা। এই তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ, টাটা।